GMCH কাণ্ডে নয়া মোড়, প্রতিদিন বেরিয়ে আসছে নিত্য নতুন তথ্য। নার্স ইনচার্জ নয়, অ্যাসাইন সিস্টার ছিলেন ভানুপ্রিয়া। ভানুপ্রিয়ার সমর্থনে ভাঙাগড় পুলিশ স্টেশনে অর্ধ শতাধিক নার্স।
কিন্তু আমাৰ কথা হ'ল, আমাৰ যিখিনি আমি দিব লাগে, এজনী ধৰি লওক এটা ৱাৰ্ডত আমি এজনী থাকোঁ, আমি যিখিনি দিব লাগে আমি সেইখিনিয়ে দিব চেষ্টা কৰোঁ। হা, তাৰ মাজত যে কিবা এটা আপোনাৰ হ'ল বুলিয়ে যে আমাৰ চিষ্টাৰগৰাকী দায়ী হ'ব, সেইটো কোনো পধ্যে আমি মানি নলওঁ। আৰু আমি এতিয়া এটাই বিচাৰোঁ, হা, অন্য যিয়ে নহওক আমাৰ যাতে ষ্টাফগৰাকী ন্যায় পায়। সুবিধা চাওক, সুবিধা আছে, কিন্তু কথা হ'ল তাৰে মাজতে আমাৰ পেচেণ্টৰ সংখ্যা বেছি, সেই অনুযায়ী মেন পাৱাৰ কম, সেইটোৱে কথা।
আমি আমি থানাত দিছোঁ, ছুপাৰ দিছোঁ, মেট্ৰন দিছোঁ, গোটেই গোটেইখিনি হেডত দিছোঁ, দিছে। কিন্তু এটা বৰ্তমান এতিয়া লিখি দিম। এতিয়া আমাক আপোনালোকৰ ফালৰ পৰা এটাই সহায় লাগে, আমাৰ যদি চিষ্টাৰজনীক এৰেষ্ট কৰিব পাৰে, ডক্তৰক কিয় কৰা নাই? আপোনালোকে সেইটো আমাক নেই দিয়ক মিডিয়াৰ জৰিয়তে, কাৰণ ডক্তৰৰ কোনো নামেই অহা নাই ইয়াতে। মিডিয়াই মাত্ৰ নাম দুটা কৈছে, কিন্তু এৰেষ্ট কৰা হোৱা নাই। চিষ্টাৰ এজনীক এৰেষ্ট কৰি থানাত থৈ দিছে, কিন্তু ডক্তৰক কিয় কৰা নাই? কি কাৰণত, কাৰ হেমাহিৰ কাৰণে? আপোনালোকে সেইটো আমাক উলিয়াই দিয়ক মিডিয়াৰ জৰিয়তে। মোৰ এইখিনি অনুৰোধ আপোনালোকক।
মইতো তাইৰ একে ডিপাৰ্টমেণ্টত নহয়, মই বেলেগ ডিপাৰ্টমেণ্টত হয়, কিন্তু যি ঘটনাটো হৈছে ন, অকল মানে তাইকে এনেকৈ ৰাখিব নালাগিছিল, মানে গোটেই টীমটোকে ৰাখিব লাগে আৰু মুঠতে তাইক ন্যায়, তাইও ন্যায় পাব লাগে আৰু।
শুধু ভানুপ্রিয়া কেন, এই দাবিতে ভাঙাগড় থানা ঘেরাও করে প্রতিবাদ জানান নার্সরা। ঘটনার সঙ্গে জড়িত চিকিৎসক, বিভাগীয় প্রধানরা ছাড় পাবেন কেন, এই দাবি তুলে ভানুপ্রিয়ার জন্য ন্যায় চেয়েছেন কর্তব্যরত নার্সরা। গুয়াহাটি মেডিকেল কলেজে নার্সের অভাব, দীর্ঘদিন থেকে দাবি জানানোর পরেও গুরুত্ব দেয়নি সরকার। দশ দিনের মধ্যে পাঁচ দিন নাইট ডিউটি করতে হয় নার্সদের, এমন গুরুতর অভিযোগ করেছেন GMCH এর কর্তব্যরত নার্সরা। অত্যধিক চাপের মধ্যেও অক্লান্তভাবে কাজ করে যাচ্ছেন নার্সরা। রোগীর সংখ্যা বেশি থাকায় সেই ধকল সামলাতে হয় নার্সদেরই।
আমাৰ দাবী এইটোৱে, যিদিনা যিটো পৰিস্থিতি হৈছে, অকল ভানুপ্ৰিয়া নাছিলে, হা, অকল ভানুপ্ৰিয়া নাছিলে, তাৰপিছত এতিয়া গোটেই যিখিনি মানুহ গোটেই আছে, আমি গোটেই টীমটোক আনি পেলাই কৰিব লাগে। আজি ভানুপ্ৰিয়া এনেকৈ ৰাখিছে, হা, অকল অল অসমে জানিছে যে নাৰ্ছ এজনীৰ ব্লেম হৈছে, নাৰ্ছ এজনীয়ে সেয়া ভুল কৰিছে, ভুল কৰিছে। আজি তাই যদি ইয়াৰ পিছত ওলাই আহি তাই এটা ষ্টেপ লয়, তেতিয়া কোন দায়ী হ'ব? কোনে এইটোৰ সেয়া ল'ব কওক আপুনি? আমি কামখিনি কৰিবৰ কাৰণে আমি ভালে মানে চেষ্টা কৰোঁ, হা, তাৰ মাজত এতিয়া আমি কাম কৰিবলৈ একেবাৰে আমি ভীতিগ্ৰস্ত হৈছোঁ। গোটেই এটেণ্ডেণ্টে আপোনাৰ এতিয়া ধৰি লওক ভুল বুজিব, হয়নে নহয়? বোলে চিষ্টাৰে মাৰিলে, চিষ্টাৰে মাৰিব পাৰে নেকি বস্তু? চিষ্টাৰে তেনেকুৱা কাম কৰে নেকি?
একদিকে নার্সদের প্রতিবাদ, অন্যদিকে ট্রলি পুলারদের দৌরাত্ম্য। শিশু মৃত্যুর ঘটনার পরদিনই এগারো ট্রলি পুলারকে গ্রেপ্তার করে পুলিশ। ফলে মেডিকেল কলেজে এই মুহূর্তে বেড়ে গিয়েছে ট্রলি পুলারদের দৌরাত্ম্য। ট্রলি টেনে নিয়ে যাওয়ার জন্য পাওয়া যাচ্ছে না কাউকেই।
এদিকে নার্সদের মতো একই দাবিতে অনড় দুর্ঘটনায় নিহত শিশুর পরিবারও। পরিবারের পক্ষে যে এজাহার দায়ের করা হয়েছে তাতে নামোল্লেখ করা হয়েছে সেদিন দায়িত্বে থাকা দুই চিকিৎসক ঋষিকেশ ঠাকুরিয়া ও পূজা শইকিয়ারও। দায়িত্বে থাকা এই দুই চিকিৎসককেও গ্রেপ্তার করার দাবি জানিয়েছে শিশুটির পরিবার। আবার ময়নাতদন্তের রিপোর্ট বেরিয়ে এলেও বুধবার রাত পর্যন্ত পুলিশের হাতে তুলে দেওয়া হয়নি। GMCH কর্তৃপক্ষের এই পদক্ষেপে পাওয়া যাচ্ছে রহস্যের গন্ধ। তাহলে কি কোনো তথ্য লোপাট করতে চাইছে GMCH কর্তৃপক্ষ? কাকে বাঁচাতে চাইছে GMCH কর্তৃপক্ষ? কার ইশারাতেই বা করা হচ্ছে এটা? প্রশ্ন এ নিয়েও। এদিকে আবার ভাঙাগড় পুলিশ স্টেশনে ভানুপ্রিয়াকে টানা জেরা চালিয়ে যাচ্ছে পুলিশ। সন্দেহ এবং আশঙ্কা এখানেও। তাহলে কি ভানুপ্রিয়াকে দিয়ে জোর করে কোনো জবানবন্দি নিতে চাইছে পুলিশ? এক প্রস্থ এসব প্রশ্ন এবং আশঙ্কার মুখেই এখন হাইফেনের মতো দাঁড়িয়ে রয়েছে রাজ্য চিকিৎসা পরিষেবার প্রাণকেন্দ্র গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতাল। Bureau report, N K T V Bangla.